ভৈরবে যেটা হচ্ছে হাউস বোট, আমরা টাঙ্গুয়ার হাওরে এবং যে সুনামগঞ্জের দিকে দেখি। তো এইখানে উপরে আসলে আপনারা কি কি ফেসিলিটি পাচ্ছেন তার আগে আমি বলে নিই, উপরে উঠতে আপনাদের কি লাগবে। পঞ্চাশ টাকা লাগবে। এর মধ্যে হচ্ছে আপনাদের একটা লেক্সাস বিস্কিট আর প্লাস একটা চা দিবে, মনে হয় পনেরো টাকা মূল্য পড়ে। আর বাকিটা হচ্ছে আপনার এখানে বসার চার্জ, এটা ভালো করে মনে রাখবেন। আর এই টাকাটা পকেটে করে নিয়ে আসবেন। আর এইখানে এসে আপনারা কিন্তু তিরিশ মিনিটের বেশি বসতে পারবেন না। তিরিশ মিনিটের বেশি বসতে গেলে তিরিশ মিনিটের বেশি বসতে গেলে দেখা গেছে এখানে স্পেস ছোট, that means এইখানে মানুষ গ্যাঞ্জাম লেগে যাবে আর কি। আমাদের চলুন আমরা একটু এইখানে মানুষ এখনো বসে আছে, ওরা মনে হয় তিরিশ মিনিটের বেশি বসে আছে, এখনো কিছু কইছে কিনা আমি জানি না, তবে আমারে কয়ে দিয়েছে তাড়াতাড়ি আপনারা বাইরে যান গা, আপনারা এখনো অর্ডার দিচ্ছেন না। তো
সবাই চিনে। একটু তারে একটু তুলেন, একটু তুলেন।
এ ভাই কি কইতাম বুঝলাম না, আমি চিনি তো, ওই যে কি যে
চিনে। তুলেন, একটু তুলেন। হ্যাঁ, আমার বারে বারে কইতাছে যে কষ্ট একটু আমার লইতো।
ওই যে কি জানি কি কি দিয়া জানি ভাইরাল
ইয়া
কইতাম না আমি, ভাইয়ের মুখে শুনতে চাইতেছি কি দিয়ে ভাইরাল ভাই।
টাকা গুনা লাভ নাই। হ্যাঁ, বারে বারে কইতাছে আমার একটু কষ্ট তুলতো।
চিনেন নি ভাই? ভাই ভিডিওটা চিনেন? একটু ভালো করে দেন, আমি কিন্তু একটু পরে দেখামু, আরে আমি তার ভিডিও একটু পরে দেখামু, অনলাইনে ঢুকলেই পামু।
একটু পরে দেখ,
আল্লাহ জানে।
দেখলে বুঝবে।
এসে এখানে বসবেন আর অর্ডার দিবেন কিছু খাওয়ার জন্য, আবার নইলে কিন্তু মানুষে মনে করবে যে আপনারা শেষরামি করতে এসেছেন, এখানে ছবি তুলতে এসেছেন। আমি দেখি এখানে অনেক অনেক মানুষ আইতেছে, তিরিশ টাকা মানে পনেরো টাকা মনে হয় চার বিস্কিটের প্রাইস পড়ছে। আর এখানে যে ঘুরতে এসে এটা ফাও, কারণ ছবি তুলে লাইছে হচ্ছে বেশি টাকা। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখতে হবে, কারণ তাদেরকে একটু লাভ করার সুযোগ দিয়েন। তো আমরা এই জায়গায় আসছি আজকে রাতের বেলায়, অনেক ভালো লাগতেছে। শুধুমাত্র একটা সমস্যা, সেটা হচ্ছে হাড় কাঁপানো শীত। যদিও এখানে একটা ব্রিজ আছে, মানে একটা না তিন তিনটা ব্রিজ আছে আমাদের ভৈরবের, সেই ব্রিজের ভিউগুলা জাস্ট অসাধারণ লাগে, যদিও কিছু অন দেওয়া যাইতেছে না কারণ অন্ধকার, বুঝতে হবে ব্যাপারটা। বেশি শীত করতেছে, আমি কথা বলতে পারতেছি না, লাইক শীত বেশি লাগতেছে। চাটা অসাধারণ ছিল। মানে দুনিয়ার মধ্যে যদি আমরার মতো চালাক কেউ থাকতো তাইলে ভরপুর হাড় কাঁপানো শীতের মধ্যে আমরা
পনেরো টাকা দিয়ে পনেরো টাকার জিনিস পঁয়ত্রিশ টাকা, ইয়া পঞ্চাশ টাকা।
ভাই এনে উঠছেন, এটা হচ্ছে চার্জ দিবেন না?
এটা তো বললে তো আমি ফ্রি ভাবে বানিয়ে দিতাম।
সিরিয়াসলি ওয়েদারটা ঠান্ডা হইলেও ভাল লাগতেছে। এই যে পিছনে নদী, সামনে নদী, আফটার অল সবকিছু পানির উপর ভাসমান বোটে, অস্থির। আর একটা জিনিস খুব বেশি খারাপ লাগতেছে, কেউ কিছু অর্ডার করতেছে না। যে বাবু ভাই, মামুন ভাই, আমার পিছনে সম্পূর্ণটা দেখছেন, দেখতে জাস্ট অসাধারণ, অস্থির লুক আসে। আর রাতের বেলা যদি ফটো সেশন করতে আসেন তো এখানে আসতে পারেন। Finally we are পড়াশোনা করছেন পঞ্চাশ টাকা।